খেতে দিতে ভালো করে খেতে ভালো করে খেতে গ্রামের জলাশয়ের মধ্যে আজকে আমরা মাছ ধরতে এসেছি, দেখতেই পাচ্ছ গাইস। এখন বেলুন জাল দিয়ে খেউ দিয়ে দিয়েছি। এই দেখো প্রথম যাত্রায় খেউ কি মাছ উঠে গেল, পুঁটি মাছ। এই দেখো পুঁটি মাছের সাইজটা দেখতে পাচ্ছ ভাই সাহেব, দেশি পুঁটি মাছ গ্রামের জলাশয় থেকে। এই দেখো এই দেখো এই দেখো। আর তারপরে এখন আবার আরেকটা খেউ দিচ্ছি, এদিকে এখন কি মাছ পাই। ওই দেখো বাইক ক্ষেতের মধ্যে খেওয়াচ্ছি এখন জাল দিয়ে, বেলুন জাল। এই দেখো এই খেউর যাত্রা উঠে গেলো দুই দুইটা টাকি মাছ, তারপরে একটা রূপচাঁদা মাছ দেখতে পাচ্ছ। এই দেখো ভাই সাহেব কতগুলো মাছ পেয়েছি আজকে আমরা মাছ ধরতে এসে। Hello guys, welcome back to my YouTube channel. আর এখন যেটা দেখতেই পাচ্ছ গ্রামের জলাশয়ের মধ্যে আজকে এসেছি মাছ ধরতে পেলুন জাল দিয়ে। আর এখন খেউ দিচ্ছি, দেখতেই পাচ্ছ এরকম জায়গার মধ্যে খেউ দিচ্ছি। এখন দেখি কি মাছ উঠে জালের মধ্যে। এই দেখো এই দেখো কি মাছ উঠছে, এই দেখো তোমাদেরকে এখন দেখাচ্ছি গাইস। এই দেখতে পাচ্ছ, এই দেখো ছোট, একদম একটা ছোট একটা মাছ উঠছে। এই দেখো এই দেখো দেখতে পাচ্ছ একদম একটা ছোট মাছ উঠছে প্রথম যাত্রা খেয়ে। আর এখন দ্বিতীয় যাত্রা খেয়েও দেখি কি মাছ পাই। এরকম গ্রামের জলাশয়ের মধ্যে মাছ ধরতে এসেছি দুপুর বেলায়। আর এখন দেখতে পাচ্ছ ভাই সাহেব অনেকগুলো কাদা উঠেছে একসঙ্গে, অনেক কাদা উঠেছে ভাই সাহেব, মাছ উঠছে না। এবার এখন আবার আরেকটা দিয়ে দিচ্ছি জল ক্ষেতের মধ্যে আর কি ধরতেছি, যেটা এখন ক্ষেতের মধ্যে গ্রামের ক্ষেতের মধ্যে মাছ ধরছি। এখন দেখি কি মাছ উঠেছে জালের মধ্যে, পেলুন জালের মধ্যে। এই দেখো ভাই সাহেব দেখতে পাচ্ছ ভাই দুই দুইটা টাকি মাছ একসঙ্গে উঠে গেছে। এই দেখো দুই দুইটা টাকি, তারপর একটা রূপচাঁদা মাছ উঠে গেছে। এরকম গ্রামের জলাশয়ের মধ্যে মাছ ধরছি। এই দেখো এই দেখো এই দেখো ভাই সাহেব ভালো মাছ পেয়ে ফেলেছে এক যাত্রা, দেখছো ভাই দুই দুইটা টাকি পেয়ে ফেলেছে একসঙ্গে, একই তা কমু। আর এখন এখানে দিচ্ছি খেউ, এখন দেখি এখানে কি মাছ এরকম জায়গার থেকে দেখতে পাচ্ছ। এই দেখো এরকম ড্রেনের ড্রেনের জলের মধ্যে খেওয়াচ্ছি এখন বেলুন জাল দিয়ে। এই জায়গাটার মধ্যে দেখি আসেনি নাই, এই জায়গাটার মধ্যে নাই। তারপরে এই জায়গাটার মধ্যে ও ভাই সাহেব, ওই দেখো এই দেখো, ও ভাই একটা উঠছে, একটা মাছ উঠে গেছে। এখন দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো এই দেখো এই দেখো এই দেখো ভাই, এই দেখতে পাচ্ছ পুঁটি মাছ কিন্তু পেয়েছি ভাই সাহেব। এই দেখো দেশি পুঁটি কিন্তু, এটি গ্রামের দেশি পুঁটি, একদম গ্রামের জলাশয়ের দেশি পুঁটি, লোকাল একদম। এই দেখো কত ছোট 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 আর কি একদম। এই দেখো এই দেখো, আর তারপর রূপচাঁদা, তারপর আরেকটা মাছ পেয়েছি, দেখতে পাচ্ছ এতগুলো মাছ। আর এই দেখো এখন আরেকটা কারকা পেয়ে ফেলেছি, কারকা, এই দেখতে পাচ্ছ কারকা যেটা বলে আর কি। আর তারপরে এখন কিন্তু খেয়ে দিয়েছি, দেখি আবার কি মাছ পাই, কি মাছ উঠে। এই দেখো দেখতে পাচ্ছ ভাই সাহেব পেয়ে ফেলেছি আবার পুঁটি মাছ। এই দেখো দেখো কত বড় একটা পুঁটি মাছ দেখতে পাচ্ছ ভাই সাহেব। এই দেখো সাইজটা দেখো পুঁটি মাছের সাইজটা দেখতে পাচ্ছ, এত বড় সাইজ একটা পুঁটি মাছ পেয়ে ফেলেছি। আর তারপরে ফাইনালি আমরা মাছ টাছ ধরে সবজি মাছ একসঙ্গে করতেছি। এই দেখো সবজি মাছ একসঙ্গে করছি, পুঁটি মাছ, রূপচাঁদা মাছ, তারপর টাকি মাছ, এই দেখতে পাচ্ছ ভাই, সাইজ দিয়ে দেখো, সাইজ দি ভাই। আর আমরা কিন্তু অনেক কম মাছ পেয়েছি, এই দেখো চার পাঁচটার মতো মাছ হবে, তার জন্য মাছটি এখন অব্দি জেতা রয়েছে, তার জন্য এখন জলের মধ্যে ছেড়ে দিচ্ছি এই জায়গাটার মধ্যে, কারণ অনেকটাই কম মাছ পেয়েছি। টাকি মাছ তিনটা, না সরি টাকি মাছ দুইটা, তারপরে আর পুঁটি মাছ দুইটা। তার জন্য এই মাছটি নিয়ে কি করবো, তার জন্য এখানে ছেড়ে দিয়েছি, যেটা দেখছো তোমরা এখন জলের মধ্যে ছেড়ে দিয়েছি সবগুলো মাছ, কারণ অনেক কম পেয়েছি এবং মাছটিও ছোট, তার জন্য ছেড়ে দিয়েছি।